কোন অবস্থায় আছে গো আল্লাহ? মরিয়াও গেছে আল্লাহ। ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যিনি আমরারি সংসারে, আজ বুঝি রে শুইয়া রইছে কবরে। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারও বন্ধু নবী মোস্তফা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, ইশার নামাজের পরে পূর্ব পীরের গাঁও চুনারুঘাটের জমিনে হাজার হাজার মানুষ নিয়ে আপনার দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অল্প সময়ের ব্যবধানে এত সুন্দর আয়োজন করেছেন, আয়োজন করতে যায় তারা চুল পরিমাণে কৃপণতা করেন নাই। আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আগামী বছরের জন্য অনেকে টাকা দান করেছেন, মসজিদের জন্য দান করেছেন, আল্লাহ সবার দানগুলো আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। জানি না কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই গো আল্লাহ, আমি গুনাহগার, আব্বা তো দুনিয়াতে নাই, জানি না কবরে। আল্লাহ জীবনে কত জায়গায় যাওয়ার জন্য কত মানুষের স্বপ্ন দেখে গো আল্লাহ, আমরা রে মদিনা না দেখাইয়া মরণ দিও না, আমরা রে ওলি না বানাইয়া মরণ দিও না। ও এলাহি, বড়ই পাতার গরম জলে শেষ গোসল আমরা করাই দিবে গো কন্যা আল্লাহ। আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। সারজনে সার কান্দে লইয়া সারজন লইয়া নামাই দিব আপন বসত বাড়ি হো এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি। ও আল্লাহ, পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়িয়ে দিয়েছেন, আমার মা বোনদেরকে আবেদা সলেখা বানিয়ে দাও, রাবিয়া বসে জিন্দেগানি নসিব করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে প্রত্যেককে শিফা করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দেন, জীবনে একবার নবীকে দেখার তৌফিক দিয়া দেন। আল্লাহ যারা বিদেশ যাবে যাওয়ার রাস্তা খুলে দেন। আল্লাহ সাহেবের দাওয়াত বড় কষ্ট করে গুনাহগার হিসেবে দাওয়াত করেছেন, আল্লাহ মেহেরবানি করে সবার কষ্ট আপনি কবুল করে নেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।